বদ্দা, ও বদ্দা, নিউ কুচবিহার তোমার চেনে না এমন কোন লোক আছে? একটা লোক দেখার পাবো তুই?
খালি একটা খাবো না,
নিউ কুচবিহারের রাজা রে।
Hey what's up guys, welcome back to a new vlog. তো গাইজ আজকের ভ্লগটা হচ্ছে এমন, এখন আছি মাসির বাড়িতে, যাব হচ্ছে নিমন্ত্রণ বাড়ি। মামুন কি আছে? গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ আছে।
হ্যাঁ,
তো কি
না না, কি জানি কি, না না, শিব শিবের মনে হয়।
কালী পূজা, শিবচণ্ডী পূজা,
হ্যাঁ,
জানি না, যাই হোক আমরা জানি না, গিয়া পরে জানা যাবে আর কি।
ছবি দেখছি, মানে প্রসাদ খাবার নিমন্ত্রণ, এটা আমি জানি।
হ্যাঁ ওই তো প্রসাদ খাবার নিমন্ত্রণ, যায়া জানা যাবে। আর যাবো এখন, সুশান্ত দাদা আসবে গাড়ি নিয়ে, বাজে নয়টা।
আর আমাকে দেখে মনে হচ্ছে আমি মানে কান্দে কুন্দে উঠছি, কিন্তু আসলেও না, আমার চোখটা এখন এমন হয়ে গেছে গা, কারণ আমি একটা সিক্রেট মিশনে যাচ্ছি তোর জন্য।
তো চলো সাথে থাকো। তো আমরা এখন বাইরে পড়ছি, এইদিকে আছে হচ্ছে সন্দীপ দা, পুচুদা, এদিকে লালদা আছে আমার সাথে, আর ওইদিকে মামুন আর সুশান্ত দা বাইরে হয়ে গেছে আগে। এটা আমাদের এখানে একটা বড় প্রজেক্ট হচ্ছে। তো এখন চলে আসলাম হচ্ছে নিমন্ত্রণ বাড়ি, মানে বিমান ভাইয়ের বাড়ি। তা যাই ভিতরে, এই যে দেখো প্যান্ডেল, লাইটিং আর সব সামনে। তখন এসে ভিতরে বসছি, আর হচ্ছে প্যান্ডেল আছে, গান হচ্ছে, গানে বেশি কথা বলতে হবে একটু জোরে জোরে, আর কথা না আসলে আবার কপিরাইট চলে আসবে। এদিকে মামুন আছে, এদিকে পুচুদা আছে, আর সুশান্ত লালদা আছে, এদিকে সন্দীপ দা আছে। আর বাইরের পরিবেশটা,
ও খালি এটাই পাবে, মামুন আছে, সন্তুদা আছে, পুচুদা আছে, শেষ।
আর বাইরের পরিবেশটা আমি তোমাকে দেখাচ্ছি।
ও খালি একটাই ব্লগ পায়।
তো এই যে পরিবেশ, এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে। ফার্স্ট টাইম আমি আসলাম হচ্ছে, কোথায় আমি দেখাইলাম, সবাই দেখছে, মুখ নাও কামে।
এটা সবাই দেখতেছে খাওয়া দাওয়ার, তুই এটাই দেখা, বিমানকে দেখা ভালো করে।
তো ওই যে ওর বিমান ওই যে ওখানে আছে, আর বিমানের বাড়ি ওইটা, ওটা বাড়ি না,
হ্যাঁ, এটা পুরোটাই বাড়ি,
পিছনেও বাড়ি আছে।
জায়গা আছে, মেলা জায়গা আছে। ওই যে বা কালকের থেকে সাথে সাথে
তা আমি ওই যে ও আছে, বিমান ওখানে আছে।
রে। এমনিতে এমনিতে হচ্ছে, আরে এমনিতে মুখটা গ্লেজ দেওয়ার জন্য তেল লাগায় আসছিলাম, তো এখন পুরা গরম লাগছে, কালা হয়ে গেছি।
গাছটা আমার এটা ভালো লাগছে রে, এই গাছটা আমার ভালো লাগছে। এইখানে মানে পূজা হয়েছে, এখানে পূজা হয়েছে। তো বসতে বসতে চা চলে আসছে, এখন চায়ে চুমুক দেওয়া যাক। সবার চুমুক দেওয়া শুরু হয়ে গেছে। আর পুচুদা এখানে হচ্ছে স্কুটি দেখতেছে, আমার স্কুটি নেবার কথা আছে, তোর জন্য স্কুটি দেখা চলছে আর কি। তো যাই চাটা চুমুক দেই আগে।
ওই যে আমাদের একটা ফ্যান এসে ফটো তুলতে আমাদের সাথে, এই যে সবাই পোজ দিছে, ওরা সবাই পুরো মজা নিতেছে।
অলডি অলডি
এখন তো করি না, সাউন্ড এখন ডাউন ডাউন আছে এখন।
তোমার সবচেয়ে পছন্দের গান কোনটা কোনটা?
হ্যাঁ,
তোমার পছন্দের গান কোনটা কোনটা? পছন্দের গান
পুষ্পা সামে রাধে, পুষ্পা ভক্তি খেলা, পুষ্পা
পুষ্পা।
পুষ্পা ভক্তি খেলা,
পুষ্পা ঝুঁকে নেই সালা।
আরো আছে মেলা কটা গান আছে।
গানটা মনে আছে না? গানটা পুষ্পার গানটা যেন কি ছিল?
পুষ্পা সামে আরো সামে, এটা মনে আছে।
হ্যাঁ, এটুকুই মনে আছে।
ওই সামে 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 আর আছে না, মেলা মেলা গান আছে, কত সুন্দর সুন্দর গান আছে আমার কাছে।
তারপরে আর আর
তোমার আরেকটা গান আছে সজনী গান, তোমার সজনীর গান আছে আমার কাছে। সজনী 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 গানটা হিট হিট করে বোধ। সজনী গো সেই তো এলাম, তোমার জন্য হাজির হলাম।
ওই যে শাক ভাজা উলু দাও।
হ্যাঁ, খুশি তো করো, ওইগুলো বরকে বরণ করো।
হ্যাঁ, খুশিতে বড় বরণ করো, বরণ।
সজনী গো সেই তো এলাম, তোমার জন্য হাজির হলাম এই গান।
ওই বরণ করে তো পুটকি মারা গেছে, বরণ করে পুটকি মারা গেছে।
হ্যাঁ, বরণ তো এই আমি বিয়ে করে যাই,
বিয়ে করে নাই বলে পাগল হয়েছে গানে,
না না, বিয়ে করবে না কিন্তু, বিয়ে করলে
বিয়ে করে নাই বলে গানগুলো মনে আছে।
বিয়ে বিয়ে করতে পারি, বিয়ে করে খরচাটা ভালো হবে। এই তো
এটা খরচাটা কে দিবে?
এটা কি বিয়া কি ছেলে খেলা?
ছেলে গেল।
ছেলে খেলা হয়ে গেল। হ্যাঁ, একটা বউ জামা কাপড় আনবে না, ওরকম হয়ে যাবে, ওখানেই হয়ে যাবে। ও মধ্যে আধার কার্ডের মধ্যে আছে, এমনি এমনি আমার কাছে নাই।
হ্যাঁ, এমনিতে
আঠারোশো সত্তর আঠারোশো সত্তর এগুলো করে তো হয় দাদা,
কত কত তোর ডেট অফ বার্থ কত?
উনিশশো উনিশশো হবে মনে হয়, উনিশশো টুনিশশো মনে হবে মনে হয়,
উনিশশো কত?
অমনই হবে। আগে পিছিয়ে আছে, আগে পিছিয়ে।
আগে পিছিয়ে আছে। কিন্তু তোমার কিন্তু বয়সটা কিন্তু বোঝা যেতেছে না, তোমার যেটা বয়স মনে করো বোঝা যেতেছে না এখনো সবাই ঠিক আছে।
বয়স তো বোঝা যাবে না, আমি তো এমনি তোমার থেকে উঁচু, তোমার থেকে উঁচু আছি মনে করো।
তো বিশ্ব দাদার তো পাত্তা নাই, কিন্তু আমরা বসে পড়ছি হচ্ছে,
ভোগ ধরছে, ভোগ, সেই ভোগ ধরছে, একালে কাউকেও ভোগ ধরছে।
আর এদিকে গল্প চলছে, আমাদের পার্টনার আছে, গল্প হবে।
ভালো উঠে বসে ঝামেলা হবে না।
ঝপো ঝপো
আমি তো খাই এখন যাবো কেন, এখন যাবো কেন? দশটা করে যাবো।
কাকা, মোটা ঝপো ঝপো দাও তো একটু।
তোমরা যাবে দেরি আছে না, তুমি যাবো কুচবিহার এখন, তোমরা যাবো যাবো যাবো
ও কাকা, কাকা ঝপো ঝপো দাও।
যাবো যাবো।
হ্যাঁ, ফাইন।
এইদিকে আসলা স্কুলের সামনে দোকানে, দোকানে বাড়িটা
আরে বাড়িও চিনিস না তুই, আরো অবাস্তব কথাবার্তা।
তোমরা ভিডিও কথা, তোমরা ভিডিও দেখি আমার
আরে।
শোন,
এলি কথাটা ডন, আমি ডন।
আর নিউ কুচবিহারের দাদাকে চেনেন এমন কোন লোক আছে কি?
এই যে
বদ্দা, ও বদ্দা, নিউ কুচবিহারের তোমাকে চেনেন এমন কোন লোক আছে? একটা লোক দেখার পাবো তুই?
খালি একটা খাবো না, খালি দুটো কও তুমি দাদা করে এনে
কুচবিহারের রাজা রে। নিকুচবিহার পিন্টু দা, পিন্টু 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 এই খ্যাংটি বড়া
ঠ্যাংটা করে এই জায়গায় যাই না
পিন্টু গেছে না,
ওদিকে তুমি কি কোনোবার তোমার দেখা দরকার নেই।
এই এদিকে বাড়ি।
ও থাক, এক কিলো মাথা ছিল মাথা।
হ্যাঁ,
তাই যে পোলাও। তখন খাওয়া দাওয়া শেষ, যাচ্ছি গা বাড়ি যাবো। তো খাওয়া দাওয়া শেষ, বাইরে হচ্ছি, এখন বাড়ির পথে যাবো। বাড়ি যেতে হবে, একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ মামুনের ডিউটি আছে, ডিউটি পড়ে গেছে। আর এই যে দাদা আছে, দাদাকে ছেড়ে এখন যাওয়া লাগবে বাড়ি। তো এখন বিদায় সেলফি তোলা হচ্ছে, মানে বিদায় সেলফি বলতে সবাই যাবো গা যেহেতু, এখন একটা সেলফি তুইলা। তো হয়ে গেলো সেলফি সেলফি তোলা, এখন বাড়ি যাবো। লাইটটা দেখি তো কেমন আসে, ভালোই আসে, আমাকে সব লাইটেই ভালো আসে। তাই আমাদের ফাইনালি সব বাইকের লাইন আপ হয়ে গেছে। মামুনের আবার ডিউটি আছে, তো সুশান্ত দা ওকে একবারে থানায় নামায় দিয়ে আসবে, আর আমি যাবো এখন লালদার সাথে, আর এদিকে সন্দীপ দা আর পিচুদা আছে।
গুড নাইট, গুড নাইট সবাইকে, টাটা।
তো চলে আসছি এখন বাড়িতে, ব্লগটাকে এখানেই এন্ড করবো। আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগছে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশির থেকে বেশি শেয়ার করো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে এখনই, আর ফেসবুকে দেখতে থাকলে পেজটাকে ফলো করে নাও, আর ভিডিওতে লাইক করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ take care, bye bye, thanks for watching.